কাজ ক্ষমতা শক্তির কুমিল্লা বোর্ডের দুই হাজার চব্বিশ সাল, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা একটি প্রশ্ন। বুঝতে পারতেছো কতটুকু ইম্পর্টেন্ট একটা গণিত। এটা উপর থেকে হেলানো তল বরাবর নিচের দিকে নামতেছে। নামার সময় তোমাকে গণিতটা করার জন্য ওরা একটা পি বিন্দু দিল যার উচ্চতা পঞ্চাশ, একটা কিউ বিন্দু দিল যার উচ্চতা বিশ, একটা আর বিন্দু দিল যার উচ্চতা কত দশ। পি বিন্দুতে বিভব শক্তি নির্ণয় করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে বিভব শক্তির জন্য উচ্চতা মাপতে হয় নিচ থেকে উপরের দিকে, নিচ থেকে উপরের দিকে, অর্থাৎ নিচ থেকে উপরের দিকে, নিচ থেকে উপরে কত মিটার? পঞ্চাশ মিটার। এই পঞ্চাশ মিটারের জন্য আমাকে গণিতটা করতে হবে। তাহলে পি বিন্দুর জন্য কত মিটার? বিভব শক্তি নির্ণয়ের জন্য নিচ থেকে উপরে পঞ্চাশ মিটার। পি বিন্দুতে বিভব শক্তি, পি বিন্দুতে বিভব শক্তি এম জি এইচ, এম এর মান, জি এর মান, এইচ এর মান বসালে আমরা গণিতটা পেয়ে যাব। এরপর বলা হচ্ছে কিউ বিন্দুতে ও আর বিন্দুতে বস্তুটির মোট শক্তির অনুপাত এক অপেক্ষা বেশি কিনা, এটা বের করতে হবে। খুব সুন্দর একটা গণিত। প্রথমে দেখো কিউ বিন্দুর উচ্চতা দেওয়া ছিল বিশ মিটার, তাহলে এটা সর্বমোট কত মিটার ছিল? পঞ্চাশ মিটার। তাহলে উপর থেকে থাকবে আর বাকি তিরিশ মিটার। এসব গণিতের ক্ষেত্রে মনে রাখিও, গতিশক্তির জন্য উচ্চতা মাপতে হয় উপর থেকে নিচে, আর বিভব শক্তির জন্য উচ্চতা মাপতে হয় নিচ থেকে উপরে। তো কিউ বিন্দুতে মোট শক্তি ইপি, বিভব শক্তি ইকে গতিশক্তি। বিভব শক্তি কত? এম জি এইচ, এইচ মানে কত? বিশ মিটার, কারণ নিচ থেকে উপরে মাপতে হবে। আর গতিশক্তি হচ্ছে half M B square, B square মানে কত? বি স্কোয়ার মানে কত? U square plus two G H, U স্কোয়ারের মান শূন্য, টু জি এইচ, এইচ এর মান তিরিশ। দেখো আরেকটু লক্ষ্য করো, গতিশক্তির জন্য উচ্চতা মাপতে হবে উপর থেকে, বিভব শক্তির জন্য উচ্চতা মাপতে হবে নিচ থেকে। মান বসালে গণিত পেয়ে যাবা। অনুরূপভাবে আর বিন্দুতে, আর বিন্দুর জন্য করতে চাইলে আর বিন্দুতে উচ্চতা মাপতে হবে নিচ থেকে আর বিন্দু পর্যন্ত দশ মিটার। তাহলে যেহেতু এটা সর্বমোট পঞ্চাশ মিটার, এই জন্য গতিশক্তির জন্য উচ্চতা মাপতে হবে উপর থেকে নিচে চল্লিশ মিটার। তো আমরা পাই এখন কি, বিভব শক্তি এম জি দশ, গতিশক্তি half M B square, B স্কোয়ারের জায়গায় বসাবো U square plus two G S, U square মান শূন্য, টু জি এইচ, এইচ হবে চল্লিশ, তাও আনসার এটা। তো দুইটারই মান সমান, সমান হলো অনুপাত মানে কি ভাগ, একজন আরেকজন দ্বারা ভাগ করলে আনসার কত আসবে? এক, অর্থাৎ একের বেশি আমাদের উত্তর আসে নাই। এই ফুল গণিতটা হচ্ছে এটা, ঠিক আছে, এটা।